এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল এবং ক্রোম ব্রাউজারে আপনার ব্যবহারকৃত জমে থাকা অপ্রয়োজনীয় হিস্ট্রি সম্পূর্ণভাবে মুছে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। যেহেতু আমরা গুগল সার্চ হিস্ট্রি ডিলিট করতে চাচ্ছি, তাই প্রথমে গুগল অ্যাপসটি ওপেন করব। এবার সার্চ বারে একটা ক্লিক করব। সাথে সাথে নিচে পূর্বে সার্চকৃত হিস্ট্রি দেখতে পাবেন। এগুলো মূলত সেই সার্চ হিস্ট্রি যা আপনি পূর্বে সার্চ করেছিলেন বিভিন্ন কাজের জন্য। এবার এখান থেকে যে হিস্ট্রিটি ডিলিট করতে চান সেটির উপরে ট্যাপ করুন এবং ডিলিট বাটনটিতে প্রেস করুন। সাথে সাথেই দেখতে পাবেন আপনার সার্চকৃত হিস্ট্রিটি ডিলিট হয়ে গিয়েছে। আর এভাবেই যদি একটি একটি করে ডিলিট করতে না চান তাহলে ম্যানেজ হিস্ট্রি লেখাটিতে একটা ক্লিক করুন। এখান থেকে ডিলিট বাটনটিতে একটা ক্লিক করুন। এবার এখান থেকে ডিলিট অল টাইম লেখাটিতে একটা ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার গুগলে সার্চকৃত সকল হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। এবার চলুন দেখে নেই কিভাবে ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি ডিলিট করা যায়। তাই প্রথমেই ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে একটা ক্লিক করব। উপরের ডান সাইডের কর্নারে থাকা থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব। নতুন একটি পপ আপ শো করবে। এবার এখান থেকে হিস্ট্রি লেখাটির উপর একটা ক্লিক করব। এবার এখানে আপনার ক্রোম ব্রাউজারে সার্চকৃত সকল হিস্ট্রি দেখতে পাবেন। যে সকল হিস্ট্রি ডিলিট করতে চান ডান সাইডের ক্রস বাটনটিতে একটা ক্লিক করুন, তাহলে দেখবেন সে সকল হিস্ট্রি অতি সহজেই ডিলিট হয়ে যাচ্ছে বা মুছে যাচ্ছে। আর যদি সার্চ হিস্ট্রির সকল তথ্য অপ্রয়োজনীয় মনে করেন তাহলে উপরে ডিলিট ব্রাউজিং ডাটা এই লেখাটিতে একটা ক্লিক করুন।
এবার উপরে টাইম রেঞ্জ লেখাটি থেকে অল টাইম অপশনটি সিলেক্ট করুন। এবার এখানে দেখতে পাবেন বিভিন্ন রেঞ্জের টাইম শো করছে। আপনি শেষ সাত দিন বা চব্বিশ ঘন্টা বা এক মাস এ ধরনের বিভিন্ন অপশন পাবেন। এখান থেকে আপনার যে সময়ের যে সময়টুকু ডাটা ডিলিট করতে চান সেটি সিলেক্ট করুন বা নির্বাচন করুন। এবার চাইলে আপনি নিচের কর্নারে থেকে ডিলিট ডাটা বাটনটিতে ক্লিক করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার ক্রোম ব্রাউজারের সকল ডাটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি শুধু সার্চ হিস্ট্রি ডিলিট করতে চান তাহলে ডান সাইডে থাকা সকল সবুজ বক্সের টিক চিহ্নগুলো তুলে দিন, শুধু উপরের ব্রাউজিং হিস্ট্রির টিক চিহ্ন ব্যতীত, এবং নিচের কর্নার থেকে ডিলিট ডাটা বাটনটিতে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই ক্রোম ব্রাউজার থেকে আপনার সার্চকৃত অপ্রয়োজনীয় সকল হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে অবশ্যই একটি লাইক দিন, আর ভিডিওটি বুঝতে কোথাও যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।